আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক, শুক্রবারে শুভেচ্ছা। আর তাই সকাল থেকেই শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিনে স্পেশাল কিছু খাওয়ার চেষ্টা করছি। তোমরা দেখতেই থাকো এটা আমি কী রান্না করছি। কী রান্না করছি জানি অনেকেই বলতে পারবে না, তবে দেখতে থাকো তাহলেই বলতে পারবে, আমিও বলে দিব। আর এটা হচ্ছে আমি রান্না করছি আজকে খুদের ভাত। কার কার দেশে খুদের ভাত খাও? আর এই খুদের ভাতটা আমি মনে করি কম বেশি সবার এখানে পছন্দ, কারণ এটা ভাঙা চাল দিয়ে এই খুদটা তৈরি করা হয়। সেটাই আজকে ভাত রান্না করছি। আর এটা ভর্তা দিয়ে খেতে অনেক মজা। প্রতিদিন শুক্রবার তো আমরা রুটি, পরোটা, ডাল ভাজি খেয়েই থাকি। একদিন না হয় অন্য কিছু খেলাম, খেলে কেমন হয়? আজকে যেহেতু ছেলে মেয়েদের স্কুল কলেজ কোনো কিছুই নেই, সবাই বাসায় আছি, তাই ভাবলাম এই খাবারটা খেলে কেমন হয় সকালের নাস্তাটা। আর আমার ঘরে বালাচের ভর্তা করা আছে, তাই ভাবলাম সেটা দিয়ে খেয়েই নিই, তাই বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এটা কিভাবে বসাতে হয় অনেকেই কিন্তু বোঝে না, অনেকেই শুধু শুধু মানে খুদ দিয়ে ভাত রান্না করে খায়। আর ওইভাবেও খাওয়া যায়, আবার এটা কিন্তু এভাবেও খাওয়া যায়। আমি এটার মধ্যে সব মশলা অ্যাড করেছি, লবণ, তারপর হচ্ছে যে হলুদ, মরিচ, ধনা এগুলির গুঁড়ো, তেল সব কিছু দিয়েছি। আর অবশেষে তোমার কিছু কাঁচামরিচ কুচি, রসুন, পেঁয়াজ এগুলি দিয়ে দিয়েছি। আর এখানে অল্প পরিমাণ বাটা মশলা দিয়ে দিচ্ছি, কারণ বাটা মশলা না দিলে হয়, তারপর আমি দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য, মজা করে খাওয়ার জন্য। তাহলে একদম ভুনা খিচুড়ি খিচুড়ি টাইপের হয়ে যাবে। অনেকে শুধুই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়েও রান্না করে এটাকে, আর আমি রান্না করছি সব মশলা দিয়ে। আর এটাকে আমি এখন বালাচার ভর্তা দিয়ে খাবো। ভীষণ মজা হচ্ছে কিন্তু। তোমরা এটা কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার দেশ বিদেশে যে ভাই বোনেরা আছে ওরা জানে এটা পাও না, খেতেও পাও না। তবে তোমরা দুঃখ করো না, তোমরা দেশে আসলে অবশ্যই খাবে। আল্লাহ হাফেজ।